জীবনে তেইশটা বছর পার করে চব্বিশে পা দিচ্ছি। যখন বিয়ে করেছি সতেরো বছর বয়স, মানে সতেরো পার করে আঠেরোতে পা দিয়েছি। তারপর থেকে জীবনে নিন্দা, অপমান, অসম্মান সব কিছু পেয়ে পেয়ে আর চব্বিশ বছর বয়স হয়ে গেল সতেরো বছর থেকে। ভাবতে পারছো? জীবনটা লড়াই চলছে, নিজের সাথে নিজের যুদ্ধ। কবে যে নিজের পায়ে দাঁড়াবো, কবে একটু মা ছেলের মুখে হাসি ফোটাবো, কবে যে মাকে কাজে যাওয়া বন্ধ করবো, খুব ভাবি জানো তো। সবসময় দিনরাত ভগবানকে ডাকি যে আমার সময় কি ঘুরবে না ভগবান? কতদিন লোকের কাছে এরকম নিন্দা, যাকে ভালোবাসি তার কাছে অপমান নিন্দা সহ্য করব। হাঁপিয়ে গেছি এরকম এত এত অপমান হতে হতে, এত নিন্দা হতে হতে আর পারি না। মা তারাকে সবসময় ডাকি যে মা তারা মা, দিনের শেষে যে আমিও তো তোমাকে ডাকি, তোমাকে মানি, তারপরও কেন আমার কপালে এরকম দুঃখ দিলে? যাকগে, তোমাদেরকে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। গুড মর্নিং সবাইকে, Rakhi Ayush Vlogs-এ সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি, চলছে, মানে জীবনটা কোনো রকম চলছে। ওই যে নিজের পায়ে না দাঁড়ালে, নিজে ইনকাম না করলে লোকের তো কথা শুনতেই হবে। যতই লোকে তিন মাস পর বা ছ মাস পর হাজার টাকা দিচ্ছে, পাঁচশো টাকা দিক, তোমাকে কথা শুনতেই হবে, তোমার অকাত নিয়ে তুলবেই। কিন্তু তুমি দিনের শেষে মানুষটার জন্য কত কী করছো, সেই মানুষ সেইগুলো কিন্তু তোমাকে দেখবে না। দেখো, ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে আজকে এসব কথা দিয়ে। মনে অনেকটা দুঃখ, অনেকটা কষ্ট, অনেক যন্ত্রণা জমে আছে জানো তো আজ অনেক দিন ধরে। তোমাদের সাথে ইচ্ছা করে অনেক কিছু শেয়ার করতে, কিন্তু বাধ্যতামূলক আমি সেগুলো পারি না, সত্যি পারি না। মনে হয় যে তোমাদের সাথে এত কিছু যখন শেয়ার করি সেইগুলোও শেয়ার করি, আর যদি সময়ের সাথে যদি মনে হয় প্রয়োজন, আশা করি তোমার সাথে সেইগুলো আমি শেয়ার করব। দেখো, ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছিলাম, এসে মা এদিকে সকাল সকাল বাজারহাটও করে নিয়েছে। আর এসব কথা বলার কারণ কি জানো তো, একটা মেয়ে, বিশেষ করে মেয়েকেই বলছি, নিজের পায়ে দাঁড়ানো খুবই দরকার, খুবই খুবই। মানে এটা আমি নিজে এখন যেইভাবে আমার জীবনটা কাটছে আমি সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। যখন ছোটো ছিলাম মা বলতো, ওরে পড়াশোনা কর, মন দিয়ে পড়াশোনা কর, আমরা দেখছিস তো লোকের বাড়ি কাজ করছি, জীবনটা কীভাবে চলছে, লোকের লাথি ঝাঁটা খেয়ে কাজে বাড়িতে গিয়ে একটু ভুল ত্রুটি হলে দুটো কথা শোনাতে ছাড়ে না। আমি চাই না তোর জীবনটা এরকম হোক, বলতো। পড়াশোনাও করতাম। দুদিন পর যখন প্রেম করি তখন মা জানতে পেরে বলেছিল, এখন প্রেম করিস না, প্রেম করার বয়স এখন না, জীবন অনেক সময় পড়ে আছে মা, নিজের পায়ে দাঁড়া, নিজে চাকরি বাকরি কর, পড়াশোনা করে দেখবি জীবনটা অনেক সুন্দর হবে। লোকের, আমরা যেমন লোকের লাথি ঝাঁটা খেয়ে বেড়াচ্ছি, তোর বাবা থাকতেও নেই, দুদিন পর তোর জীবনে না এরকম না হয়। ছোটো থেকে বাবা থেকেও বাবা পাসনিস, আমি স্বামী থেকেও স্বামী পাইনি, এরকম বাপের বাড়ি থেকে আমি জীবন কাটিয়েছি বিয়ের পরও, তোর কপালটা না এমনি না হয় মা, এমনি করে আমার মা বলতো। তখন না কথাগুলো বুঝেও কান দিতাম না, কিন্তু ভাবি সময়ের সাথে সাথে বাবা মা কোনোদিন খারাপ চায় না, সন্তানের কোনোদিন খারাপ চায় না, সেটা এখন হাড়ে হাড়ে আমি টের পাই। ভাবি যে কেন যে আমি বড় হতে গেলাম, কেন যে পড়াশোনাটা ছেড়েছিলাম, কেন যে অল্প বয়সে প্রেম করেছিলাম, কেন যে বিয়েটা করেছি করেছি।
সত্যি কথা হাড়ে হাড়ে টের পায়। এই জন্য ভাবি যে জীবনে এই বাকি জীবনটা যে নষ্ট হয়েছে, আর যদি ফিরিয়ে যেতে পারতাম, জীবনে এই ভুলগুলো ঠিক শুধরে নিতাম। ঠিক সময়ের কাঁটা যেমনি ব্যাটারি শেষ হয়ে গেলে ঠিক সময় ভুল হয়ে গেলে ঠিক ঠিক করে নেয়, জীবনটা যদি ব্যাটারি থাকতো না ঠিক করে নিতাম। এত যে ভুল করেছি, এত অপমান, এত সহ্য, এত আঘাত, এত যন্ত্রণা, এসব পেতে হতো না। হ্যাঁ, আমি মানছি আমার ভিডিওর মধ্যে সব কোনো মিল নেই, অনেক কষ্ট এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ছেলেটাকে অনেক কষ্ট করে মানুষ করছি আমি, আমার মা। জানি না কবে নিজের পায়ে দাঁড়াবো। মা তারাকে, বাবা মহাদেবকে প্রতিটা মুহূর্তে আমি ডাকি যে হে প্রভু, এত অপমান, এত কষ্ট, এত যন্ত্রণা আর কতদিন সহ্য করব। দেখো তোমাদেরকে ভয়েস দিতে দিতে আমি কেঁদে ফেলছি। বুঝতে তো পারছো জীবনটা এখন কোন জায়গায় গিয়ে আমার পৌঁছে গেছে। আশা করি তোমাদের আর খুলে কিছু বলতে হবে না, প্রয়োজন মতো তোমাদের সাথে আমি সবই শেয়ার করব। এত কিছু যখন শেয়ার করছি, আমার মায়ের মতো আমার কপালটা ঠিক গিয়ে দাঁড়িয়েছে। মা আমাকে পই পই করে বলতো, ওরে মা, সন্তানরা কোনোদিন সন্তানের খারাপ চায় না মা। তখন এক গ্লাস জল গড়িয়ে খেতাম না জানো তো, যখন পড়াশোনা করতাম মা লোকের বাড়ি কাজ করে আমাকে দিয়ে আসা নিয়ে আসা, মুখের সামনে জল দেওয়া, চান করে উঠে যে প্যান্টটাও খুলে রাখতাম সেটাও মা ধুয়ে দিত। তখন বুঝিনি জীবন কি। যখন বিয়ে করলাম, একটা সন্তানের মা হলাম, হাড়ে হাড়ে টের পাচ্ছি জীবন কি, যুদ্ধ কি। জীবনের নামই যুদ্ধ, এই যুদ্ধ তো আমাকে জয়ী হতেই হবে। আর আমার ভরসা জানো তো, তোমাদের এই ভালোবাসায় আমি একদিন একদিন ঠিক আমার নিজের পায়ে আমি দাঁড়াবো, মায়ের মুখে হাসি ফোটাতে পারবো, ছেলের ইচ্ছে, ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারবো, নিজের ইচ্ছে পূরণ করতে পারবো। অন্তত দুটো টাকা কারো কাছে চাওয়ার জন্যে মুখ শুনতে হবে না। এই জাস্ট সাড়ে দশটা বাজতে যাই, তোমাদের ঘড়িটা দেখাচ্ছি।
এই সাড়ে দশটা বাজতে যায়।
আমার সব কাজ কমপ্লিট, রান্না বান্না সবই তো তোমরা দেখলে। তো কি কি রান্না করেছি চলো একবার তোমাদের সাথে শেয়ার করে নি, দেখিয়ে নি একটু।
এইদিকে হয়েছে ভাত, আর এটা আয়ুষের মাছ ভাজা। কেন ও বলেছে ছেলে খাবে না তরকারি। আর এটা হচ্ছে দেখি দেখি দেখি, এটা হচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে, পুঁই শাক দিয়ে, বেগুন দিয়ে, পটল দিয়ে চচ্চড়ি। আর এটা হচ্ছে আয়ুষের চিংড়ি মাছ ভাজা, আর ওই যে ডাল।
এই কথাগুলো বললাম, কারো যদি খারাপ লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওটি স্কিপ করে যেতে পারো। প্রচন্ড কষ্ট ও যন্ত্রণা নিয়ে কথাগুলো আমি শেয়ার করলাম। আর আমার ভরসা তোমাদের ভালোবাসায় আমি একদিন ঠিক নিজের পায়ে দাঁড়াবো, ঠিক আমি স্ট্যান্ড করবো, ছেলে মার মুখে হাসি ফোটাবো। তো আজকে খাই উঠলাম, দেখলে তো খাওয়ানো গেল ওকে, মানে প্রায় হয়ে যায়, আর এখন তাড়াতাড়ি হয় যদিও, ফোন ফোন দিতে হয় ওকে। তো খাইয়েটাই উঠেছে। আর পাপা এখন ভোরবেলা ওঠে না, ওই ওঠে তখন সাড়ে পাঁচটা না শোনা, সাড়ে পাঁচটার সময় ওঠে। তো এরকম এখন সকালে একটু টিফিনই বলতে পারো, ওকে খাইয়ে টাইয়ে দিলাম, ফ্রেশ করিয়ে দিয়েছি।
ঘরে এখনো অনেক কাজ পড়ে আছে, জামা প্যান্ট টামা প্যান্ট ভাঁজ করা পড়ে আছে। তো ব্লগটা বেশি বড় রাখলাম না, ব্লগটা আমি এতটুকুই রাখছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুকে দেখে থাকো প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। সে ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। দেখছি দেখো আমার ছেলে। টাটা।